বিবিচিনি শাহী মসজিদ বরগুনা জেলার বেতাগী উপজেলা সদর থেকে দশ কিলোমিটার দূরে বিবিচিনি ইউনিয়নের একটি মসজিদ। এলাকার প্রবীণ ব্যক্তিদের আলোচনা থেকে জানা যায়, ষোলোশো উনষাট সালে হযরত নেয়ামত রাদিয়াল্লাহু পারস্য থেকে এই এলাকায় ইসলাম প্রচারের উদ্দেশ্যে এসে বিবিচিনি মসজিদ নির্মাণ করেন। মসজিদটির নামকরণ করা হয় তার কন্যা বিবিচিনি এবং ইসবিবি নাম অনুসারে বিবিচিনি গ্রামের নামকরণ করা হয়েছে এবং মসজিদটির নাম রাখা হয়েছে বিবিচিনি শাহী মসজিদ। মসজিদটির দৈর্ঘ্য ছিল তেত্রিশ ফুট, প্রস্থ তেত্রিশ ফুট, দেয়ালগুলো ছ ফুট চওড়া। মসজিদটির ইটের মাপ ছিল মোগল আমলীয় ইটের মাপের সমান। আরও জানা যায়, সম্রাট আওরঙ্গজেবের রাজত্বকালে সতেরোশো খ্রিস্টাব্দে হযরত শাহ নেয়ামত রাদিয়াল্লাহু পরলোক গমন করেন এবং মসজিদের পাশেই তাকে সমাহিত করা হয়।